মাত্র পঁচাশি টাকাতে। আর আমাদের কাছে যেটা মেন ফ্যাসিলিটি যেটা রয়েছে সেটা হচ্ছে কি আপনি কোনো যে কোনো মাল আপনি এক বান্ডিল নিতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে দু হাজার টাকা দিয়ে ব্যবসা, দু হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। কেউ যদি মনে করে যে পঁচাশি মাল এক বান্ডিল নেবে, কেউ যদি মনে করে যে পঁচানব্বই মাল এক বান্ডিল নেবেন, সেটাও কিন্তু নিতে পারেন। একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু রয়েছে কিন্তু এটা। দেখুন কালার থেকে ডিজাইন থেকে সব কিন্তু অ্যাভেলেবেল পাবেন। কারো যদি মনে হয় যে এই বাটিক প্রিন্টটা পছন্দ হচ্ছে না, অন্য প্রিন্টের উপর নেবেন, সেটা সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। তিরিশ টাকা একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু রয়েছে কিন্তু আপ টু দুশো কুড়ি আড়াইশো বিভিন্ন রেঞ্জ হচ্ছে।
হুম
দুশো কুড়ি সব মাল কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে কিন্তু আর কাপড়ের উপর কিন্তু।
হুম অ্যালান গলার মধ্যে।
আরেকটা দেখাচ্ছি অ্যালান কালারের মধ্যে এবং চারটে কালার চলে আসছে কিন্তু।
আচ্ছা
তাদের এখানে মেন ফ্যাসিলিটি যেটা থাকে কিন্তু এক্সচেঞ্জ অফার।
আচ্ছা,
আপনি দশ বান্ডিল মাল নিন আর পাঁচ বান্ডিল মাল নিন না কেন, কোনো মাল যদি বিক্রি করতে প্রবলেম হয় সেই মালটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে কিন্তু অন্য মাল নিতে পারবেন তার পরিবর্তে। কিন্তু একটা ব্যবসা করতে যতটুকু সাহায্য করতে হয় কিন্তু মন্ডল শাড়ি সেন্টার আপনার পিছনে রয়েছে কিন্তু।
সব।
জয়সওয়াল শুরু হচ্ছে কিন্তু আমাদের কাছে মাত্র আপনার একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকার মধ্যে শুরু রয়েছে কিন্তু।
আচ্ছা, একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি।
হ্যাঁ দেখুন চারটে চার বাইক কালারের উপর যাবে কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ বাইক কালারের উপর যাচ্ছে, চারটে চার রকম কালারের ডিজাইন কিন্তু অনেক ভ্যারাইটিস আছে কিন্তু।
হুম হুম হুম
আর যেখান থেকে মাল কিনবেন না কেন দেখুন স্ট্যাম্পটা দেখবেন কিন্তু, এটা জয়সওয়াল কিনে দেখবেন জয়সওয়ালের মাল হলে কিন্তু কাপড়ের গায়ে কিন্তু এরকম স্ট্যাম্প থাকে কিন্তু সবাই।
আচ্ছা, নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম বাবিন মন্ডল, আমাদের স্বপ্নের মন্ডল শাড়ি সেন্টার।
হুম
আগেও ভিডিও ছিল নাইটির, ভালো রেসপন্স পেয়েছি বলে আজকে এটা নতুন পার্ট নিয়ে নতুন কালেকশন নিয়ে কিন্তু চলেছি কিন্তু, নতুন প্রিন্টেড নিয়ে নতুন ডিজাইন নিয়ে কিন্তু চলেছি। আর আমাদের কাছে নাইটি তো শুরু জানেন আটত্রিশ টাকা থেকে, আটত্রিশ টাকা থেকে শুরু করে আপ টু সাড়ে তিনশো চারশো টাকা দামের নাইটি কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, হুম
আর নাইটি যদি কেউ যদি ভালোর মধ্যে নিতে সেটা শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকাতে। আর আমাদের কাছে যেটা মেন ফ্যাসিলিটি যেটা রয়েছে সেটা হচ্ছে কি আপনি কোনো যে কোনো মাল আপনি এক বান্ডিল নিতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে দু হাজার টাকা দিয়ে ব্যবসা, দু হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। কেউ যদি মনে করে যে পঁচাশি মাল এক বান্ডিল নেবে, কেউ যদি মনে করে যে পঁচানব্বই মাল এক বান্ডিল নেবেন, সেটাও কিন্তু নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু সিওডি হবে না, পিপিটা নিতে হবে। আর কেউ যদি মনে করে শপে এসে এক বান্ডিল মাল নেবে সেটাও কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম
বাধ্যকতা নেই যে দশ হাজার টাকার মাল নিলে বা পাঁচ হাজার টাকার মাল নিলে আপনাকে এক বান্ডিল মাল দেওয়া হয়, এমন নয়। আপনি যদি আসেন এক বান্ডিলও মাল আপনাকে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই কিন্তু। আর আমাদের এখানে মেন ফ্যাসিলিটি যেটা থাকে কিন্তু এক্সচেঞ্জ অফার। আপনি দশ বান্ডিল মাল নিন আর পাঁচ বান্ডিল মাল নিন না কেন, কোনো মাল যদি বিক্রি করতে প্রবলেম হয় সেই মালটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে কিন্তু অন্য মাল নিতে পারবেন তার পরিবর্তে।
আচ্ছা,
কিন্তু একটা ব্যবসা করতে যতটুকু সাহায্য করতে হয় কিন্তু মন্ডল শাড়ি সেন্টার আপনার পিছনে রয়েছে কিন্তু, সব ফ্যাসিলিটি থাকে, সিওডি হবে, আপনার এক্সচেঞ্জ ফ্যাসিলিটি সব কিছু কিন্তু আমাদের কাছে আছে।
সব ফেসিলিটি দিচ্ছে। হুম
আর আমাদের নাইটি শুরু হয়েছে কিন্তু পঁচাশি টাকা থেকে ভালোর মধ্যে, আর এমনি তো আটত্রিশ টাকা থেকে একশো পিস নাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাবেন কিন্তু।
আচ্ছা
দেখুন এরকম নাইটি পাবেন মাত্র আপনি পঁচাশি টাকা থেকে শুরু।
আচ্ছা, অনলি এইট্টি ফাইভ।
হ্যাঁ এইট্টি ফাইভ, এইট্টি ফাইভের মাল কিন্তু পিওর কটন হবে না কিন্তু, হ্যাঁ হালকা মিক্স থাকবে, যেটা যেমন যেমন চারটে কালার কিন্তু চলে আসবে কিন্তু।
আচ্ছা, যেটা যেরকম হবে সেটা। হুম
মাত্র কিন্তু পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার মধ্যে চলে আসছে কিন্তু।
হুম হুম হুম
দেখুন নেক্সট আরেকটা দেখা যাচ্ছে, দেখুন পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকার মালটা কটন চলে আসবে, অসুবিধা নেই।
হুম। পঁচানব্বই। হুম
এগুলো কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু দাদা আপনি কালার প্রিন্ট কিন্তু আপনি দেখে শুনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম
আর একটা ব্যবসা শুরু করতে গেলে দরকার হয় সঠিক সন্ধানে সঠিক জায়গা, সেক্ষেত্রে মন্ডল শাড়ি সেন্টার রয়েছে।
হুম
একটা ব্যবসা করতে হলে সঠিক জায়গা দরকার, মন্ডল শাড়ি সেন্টার আছে। যেটা নির্ভর ব্যবসা করতে হয়, যেটা মেন দরকার হয় কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, সেটা কিন্তু মন্ডল শাড়ি সেন্টার বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি সেটা দিয়ে থাকে।
হুম
কোনো বাধ্যকতা নেই যে এত টাকার মাল নিতে হবে তারপরে কি এক্সচেঞ্জ হবে, এমন নয়। যদি দশ বান্ডিল মাল নেন তার মধ্যে পাঁচ বান্ডিল যদি এক্সচেঞ্জ করেন, তার সাথে দু বান্ডিল এক্সট্রা মাল নিলে কোনো এক্সচেঞ্জ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
হুম।
কিন্তু পাইপিং আমাদের কাছে শুরু হচ্ছে একশো বারো থেকে একশো পনেরো টাকার মধ্যে শুরু রয়েছে, আপ টু কিন্তু দুশো টাকা অবধি আছে কিন্তু।
একশো। আচ্ছা
দেখুন পাইপিংয়ের মধ্যে যাচ্ছে কিন্তু এগুলো।
আচ্ছা। হুম
এই দেখুন চারটে চার রকমের কালার রয়েছে কিন্তু, দেখুন চারটে চার রকমের কালার। কেউ যদি মনে করে যে এই প্রিন্টটা পছন্দ হচ্ছে না অন্য বান্ডিল দেখবেন, সেটা কিন্তু দেখে কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম
কিন্তু প্রত্যেকটা মালে কালার ভ্যারাইটিস থেকে ডিজাইন ভ্যারাইটিস সব অ্যাভেলেবেল কিন্তু থাকবে কিন্তু।
হুম।
আপনি কালার দেখে শুনে ডিজাইন দেখে শুনে কিন্তু নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ওকে।
কেউ যদি মনে করে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা ওয়েস্ট দেখুন নির্ভয়ে কিন্তু আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। জয়সওয়ালে পড়ে যাচ্ছে কিন্তু, জয়সওয়াল শুরু হচ্ছে কিন্তু আমাদের কাছে মাত্র আপনার একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকার মধ্যে শুরু রয়েছে কিন্তু।
আচ্ছা, একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি।
হ্যাঁ দেখুন চারটে চার বাইক কালার উপর যাবে কিন্তু, হ্যাঁ বাইক কালার উপর যাচ্ছে, চারটে চার রকম কালারের ডিজাইন কিন্তু অনেক ভ্যারাইটিস আছে কিন্তু।
আচ্ছা। হুম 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 হুম।
আর যেখান থেকে মাল কিনবেন না এখানে দেখুন স্ট্যাম্পটা দেখবেন কিন্তু, এটা জয়সওয়াল কিনে দেখবেন, জয়সওয়ালের মাল হলে কিন্তু কাপড়ের গায়ে কিন্তু এরকম স্ট্যাম্প থাকে, কিন্তু সবাই কিন্তু স্ট্যাম্প ডুপ্লিকেট করতে পারবে না কিন্তু।
আচ্ছা, অবশ্যই।
কোম্পানি মাল কোম্পানি স্ট্যাম্পই থাকবে কিন্তু।
হুম হুম হুম। মানে ব্র্যান্ডেড, এটাই তার প্রমাণ।
এই দেখুন হ্যাঁ এটা ব্র্যান্ডের, তার এটার প্রমাণ।
হুম।
নেক্সট আগে দেখাচ্ছি দেখুন সিওরি প্রিন্টের উপর যাচ্ছে কিন্তু।
অ্যালান স্টার্টিং প্রাইস একশো পনেরো।
এই দেখুন এটা কিন্তু শুরু হচ্ছে কিন্তু আমাদের কাছে একশো পনেরো টাকা থেকে।
আচ্ছা।
এবং কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু, দেখুন কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে।
প্রত্যেকটা মালে কিন্তু কালার থেকে শুরু করে সব কিন্তু গ্যারান্টি। কোনো মাল যদি কাটা ছেঁড়া পড়ে সেটা তো চেঞ্জ হবে, আর কোনো মাল যদি বিক্রি করতে প্রবলেম হয় সেটা কিন্তু চেঞ্জ হবে কিন্তু।
হুম
নির্ভয়ে কিন্তু ব্যবসা করতে, কেউ যদি মনে করে যে পাঁচ বান্ডিল মাল নিয়ে ব্যবসা শুরু করে, পাঁচ বান্ডিল মাল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন কিন্তু।
হুম
আর কেউ যদি মনে করে যে বাড়ির জন্য কেনাকাটি করবে বা পুজোর জন্য কেনাকাটি করবে সেটা কিন্তু করতে পারে, বা বিয়ের কেনাকাটি সেটা কিন্তু করতে পারে।
হুম।
আর আমাদের কাছে নাইটি ছাড়া কিন্তু অল ভ্যারাইটিসই কিন্তু পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে রেডিমেড থেকে শুরু সব কিছু কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন কিন্তু। এরকম নেক্সট বাটিক উপর দেখাচ্ছি।
ওকে।
বাটিক আমাদের কাছে শুরু হচ্ছে কিন্তু মাত্র একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে শুরু রয়েছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হুম শুরু, আর কিন্তু শেষ কিন্তু দুশো দুশো কুড়ি টাকার মধ্যে শেষ হয়ে যাবে পিওর বাটিক।
একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ। আচ্ছা
দেখুন চারটে কিন্তু কালার ভ্যারাইটিস বা ডিজাইন ভ্যারাইটিস কিন্তু চলে আসবে কিন্তু।
আচ্ছা।
দেখুন চারটে কিন্তু এটা চারটে চার রকম কালার পাচ্ছে। আর কেউ যদি মনে করে এই এই ভিডিও ছাড়লে এই ভিডিওর যে এই মালটা যে স্ক্রিনশট দিয়ে পাঠায়, ভিডিও ছাড়ার সাথে কিন্তু আমাদের মাল কিন্তু আউট অফ স্টক হয়ে যায় কিন্তু।
হুম। আচ্ছা।
আপনি নতুন আপনি যদি নিতে চান তাহলে ভিডিও কল বুকিং করে ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, অন্য অন্য নতুন নতুন প্রিন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু।
হুম
আর ভিডিও কল করতে হলে আমাদের প্রসেস আছে দুশো টাকা অ্যাডভান্স করতে হয়। যে দুশো টাকাটা আপনি অ্যাডভান্স করেন ওটা কিন্তু আপনার চার্জ লাগে না, ওটা অ্যাডভান্স নিয়ে অনেক অনেক কাস্টমার এমনি এমনি ভিডিও কল করে, তার জন্য দুশো টাকা অ্যাডভান্স দিতে হয়।
হুম।
যে দুশো টাকা আপনি অ্যাডভান্স ওটা আপনার টোটাল বিল থেকে কিন্তু মাইনাস হয়ে যায়, কোনো চার্জ লাগে না কিন্তু।
আচ্ছা।
অনেকে ভাবে কেন দুশো টাকা দেবো, দুশো টাকা এমনি অ্যাডভান্স দিতে হবে, ওটা আপনার বিল থেকে বাদ হবে।
হুম, অনেকজন আছে ভিডিও কলে মাল দেখে নেয় না।
হ্যাঁ অনেকে অনেক লোক আছে ভিডিও কল করে টাইম ওয়েস্ট করে কিন্তু মাল নেয় না, তাদের জন্য দুশো টাকাটা নিয়ম হয়েছে চালু করা।
হুম।
এই দেখুন
আচ্ছা। ওকে ওকে।
নেক্সট আগে দেখাচ্ছি দেখুন, হুম সঠিক কাস্টমার একদম একদম।
যাতে সঠিক কাস্টমার আসে, যারা নেবে তারাই যেন আসে।
দেখুন একটা যাচ্ছে
আচ্ছা, এটা হচ্ছে ডিজাইনের মধ্যে যাচ্ছে না?
আর ডিজাইনের মধ্যে যাচ্ছে কিন্তু।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের কাছে শুরু রয়েছে কিন্তু একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকার মধ্যে শুরু রয়েছে কিন্তু, শেষ কিন্তু আমাদের কিন্তু আড়াইশো টাকা অবধি শেষ রয়েছে কিন্তু।
হুম, আচ্ছা
দেখুন চারটে চার রকমের কালার পাবেন।
আচ্ছা,
আর একটা কথা বারবারই বলছি যে এই বান্ডিল দেখাচ্ছে বলে যে এক বান্ডিল মাল নিয়ে ব্যবসা করছে এমন নয় কিন্তু, এটা যদি মনে করেন যে অন্য বান্ডিল নেবেন সেটা কিন্তু নিতে পারেন দেখে শুনে, বা ভিডিও যদি আসেন তো ভালোই দেখে শুনে নিতে পারেন, কাপড় যাচাই করে নিতে পারেন।
হুম।
যদি না আসতে পারেন ভিডিও কলে কালার ভ্যারাইটিস ডিজাইন ভ্যারাইটিস দেখে কিন্তু আপনি নিতে পারবেন কিন্তু। দেখুন এটা নেক্সট আগে দেখাচ্ছি দেখুন ভিনেগের উপর যাচ্ছে কিন্তু এটা, কালারটা দেখুন
ভিনেকেরও একটা বিশাল ডিমান্ড থাকে।
ভিনেক একশো আটান্ন টাকা থেকে শুরু দাদা। দামটা দেখবেন মন্ডল শাড়ি সেন্টার মানে কিন্তু আপনার দামের চ্যালেঞ্জ থাকে, দাম কিন্তু কম পাবেন কিন্তু।
অনলি একশো আটান্ন। হুম
শান্তিপুরে একটা দোকান নেই, অনেক দোকান রয়েছে, দাম দেখবেন তারপরে কেনাকাটি করবেন। আমি যেমন ভিডিওতে দাম দেখাচ্ছি সেম দামে কিন্তু আপনি মাল পাবেন। কেউ যদি মনে হয় যে ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন, ডাউনলোড করে এক সাইডে ভিডিও ওপেন করে এক সাইডে মাল কেনাকাটি করবেন, কোনো অসুবিধা কিন্তু, নির্ভয়ে কিন্তু কেনাকাটি করতে, যেমন দাম দেয় সেম দামে কিন্তু আপনি মাল পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে।
হুম
এরকম ভিনেগার বোঝাচ্ছে কিন্তু, এগুলো কিন্তু আপনার একশো আটান্ন টাকা থেকে শুরু রয়েছে আপ টু দুশো টাকা অবধি রয়েছে কিন্তু।
হুম হুম
কালার ভ্যারাইটিস থেকে ডিজাইন সব কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পাবেন কিন্তু, সেলাই থেকে সব কিন্তু গ্যারান্টি কিন্তু আমাদের। আপনার হচ্ছে দেখুন কাপ্তানের উপর যাচ্ছে, এটা ওই পম্পমের উপর যাচ্ছে কিন্তু একশো বিয়াল্লিশ টাকা একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু রয়েছে কিন্তু আপ টু দুশো কুড়ি আড়াইশো বিভিন্ন রেঞ্জ হচ্ছে।
কাপ্তানের মধ্যে যাচ্ছে উইথ পমপম। হুম
দুশো কুড়ি সব মাল কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে কিন্তু আর কাপড়ের উপর কিন্তু।
হুম হুম হুম
এই দেখুন, আর সাইডে কিন্তু লটকান দেওয়া থাকবে কিন্তু, হ্যাঁ, আর অ্যাডজাস্ট করার জন্য ফিতে রয়েছে কিন্তু।
আচ্ছা, হুম হুম হুম
এটা কিন্তু আপনি দশ থেকে বারোটা ডিজাইন ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন কিন্তু আপনি দশ থেকে বারোটা।
আচ্ছা,
দেখুন এটা যাচ্ছে কিন্তু, দেখুন বাংলাদেশি প্রিন্ট উপরে যাচ্ছে কিন্তু। এগুলো কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু আপনার স্লিপ দেওয়া থাকে কিন্তু, অনেকে ভাবে যে হাতা কাটা নেবো না, হাতা কাটা ভিতরে কিন্তু স্লিপ দেওয়া থাকে। কেউ যদি মনে করে স্লিপ লাগিয়ে পড়বে লাগিয়ে পড়তে, কেউ যদি হাতা কাটা পড়বে হাতা কাটা কিন্তু পড়তে পারবে। বাংলাদেশি শুরু হচ্ছে কিন্তু আমাদের কাছে একশো পঞ্চান্ন টাকা থেকে, হ্যাঁ একশো অনলি একশো পঞ্চান্ন টাকা থেকে শুরু হয়েছে কিন্তু।
অনলি একশো পঞ্চান্ন। হুম,
এবং স্লিপলেসের উপরে স্লিপ কিন্তু ভিতরে কিন্তু রয়েছে কিন্তু।
আচ্ছা, ওকে,
এবং নেক্সট ডিজাইনে বোঝা যাচ্ছে কিন্তু জায়সওয়ালের উপরে দেখুন ডিজাইনে বোঝা যাচ্ছে কিন্তু একশো সত্তর টাকা থেকে শুরু রয়েছে কিন্তু।
আচ্ছা,
কালারগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাববেন না যে দাম মানে কম মানে যে কোয়ালিটি খারাপ হয় এমন নয়। আপনি আসবেন, হাতে ধরবেন, যদি কোয়ালিটি পছন্দ হয় তারপরেই কেনাকাটি করবেন কিন্তু। আর আমাদের যে আগের ভিডিও যত সব কাস্টমাররা মাল নিয়ে গেছে তাদের যদি কোনো মালে যদি প্রবলেম থাকে তারা কিন্তু এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারে, কোনো অসুবিধা নেই কিন্তু। তাদের মধ্যে তারা দশ হাজার বিশ হাজার টাকা মাল, তারা দু হাজার টাকা মাল যদি রয়েও থাকে সেটা নিয়ে আসবেন, চেঞ্জ করে অন্য মাল নিয়ে আবার নতুন করে নতুন প্রিন্ট নিয়ে ব্যবসা কিন্তু রানিং রাখতে পারবে।
হুম, মানে এইটা সবথেকে বড় ফেসিলিটি।
হ্যাঁ, এটা বড় ফ্যাসিলিটি কিন্তু আমাদের থাকে কিন্তু।
আচ্ছা,
দেখুন নেক্সট আগে দেখাচ্ছি, দেখুন নেক্সট আগে যাচ্ছে দেখুন এটা আমাদের কাছে পেয়ে যাবেন একশো ষাট টাকা থেকে শুরু রয়েছে কিন্তু। কাপড় একদম সফটের মধ্যে যাবে কিন্তু।
আচ্ছা।
আমি বোতামের কাজ করেছি গলার কাছে, দেখুন ভিড়ের কাজ, দেখুন ফিগার মোটিভে যাচ্ছে কিন্তু এটা, দেখুন ফিগার মোটিভের উপরে যাচ্ছে কিন্তু এটা।
হুম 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 ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে না?
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা থেকে শুরু রয়েছে কিন্তু।
হুম
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা থেকে শুরু হয়েছে, তিন পিসের সেট রয়েছে কিন্তু।
একশো পঁচাত্তর।
কালার ভ্যারাইটিস কেউ যদি মনে করে ফিগার মোটিভ ফিগার মোটিভ নিতে পারবে, অনেকে ফিগার মোটিভ চলে না, ফিগার ছাড়া যদি অন্য প্রিন্ট নেবে সেটা কিন্তু নিতে পারবেন আমাদের কাছে।
হুম
এই প্রত্যেকটা মালে কিন্তু দাদা কালার গ্যারান্টি থেকে শুরু করে এক্সচেঞ্জ থেকে সব রকম ফ্যাসিলিটি কিন্তু আমাদের কাছে কিন্তু রয়েছে কিন্তু। হ্যাঁ, হাতে কুচি আর গলায় কুচির মধ্যে যাচ্ছে কিন্তু এটা। দেখুন এটা শুরু কি আছে, একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু রয়েছে কিন্তু এটা।
একশো পঁয়তাল্লিশ,
দেখুন কালার থেকে ডিজাইন থেকে সব কিন্তু অ্যাভেলেবেল পাবেন। কারো যদি মনে হয় যে এই বাটিক প্রিন্টটা পছন্দ হচ্ছে না, অন্য প্রিন্টের উপর নেবেন, সেটা সেটা কিন্তু আপনি নিতে পারবেন কিন্তু, ঠিক আছে।
হুম ওকে।
হ্যাঁ দেখুন নেক্সট এটা সাদার মধ্যে থাকে, সাদা প্রিন্টের উপর যাচ্ছে। এই দেখুন স্লিভলেসের উপর যাচ্ছে কিন্তু এটা। অনেকে স্লিভলেস চায়, অনেকে গোল গলা চায়, হ্যাঁ ডিমান্ড অবশ্যই থাকে।
হোয়াইটের মধ্যে একটা বিশাল ডিমান্ড থাকে।
দেখুন
হুম
দেখুন চারটে চারটে চার রকমের কালার, সাদার উপরে কিন্তু এগুলো হচ্ছে ফুলের কালারগুলো চেঞ্জ হচ্ছে কিন্তু, সাদাই থাকছে কিন্তু, কিন্তু ফুলের প্রিন্টগুলো চেঞ্জ হচ্ছে কিন্তু।
হুম হুম হুম
এটা আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকা থেকে শুরু রয়েছে কিন্তু।
অনলি একশো চল্লিশ
এটা কেউ যদি মনে করে সাদা প্রিন্ট পছন্দ হচ্ছে নো প্রিন্ট নেবেন, সেটা কিন্তু নিতে পারবেন কিন্তু। এরকম ডিজাইনে বোঝা যাচ্ছে কিন্তু এটা
with pocket।
with pocket, pocket থাকছে কিন্তু। এটা কিন্তু চারটে কালার পাচ্ছেন কিন্তু আপনি, ছোটো প্রিন্টের উপরে, কুচি প্রিন্টের উপরে যাচ্ছে কিন্তু।
হুম
গলায় এখন দেখুন কাজ করে, ডিজাইনে কাজ করা হয়েছে,
হুম
যাই সলের উপরে যাচ্ছে কিন্তু এটা। নেক্সট এটা এমব্রয়ডারি ডিজাইনের উপরে যাচ্ছে কিন্তু। দেখুন আমাদের নাইটির কিন্তু আপনার কালেকশনের শেষ নেই কিন্তু, আমাদের রোজ মাল আসে, রোজ কিন্তু বেরিয়ে যায় কিন্তু, রোজ বেরিয়ে যায়। তার জন্য বলবো একটা কথা কাস্টমারের উদ্দেশ্যে যে আপনারা ভিডিও ছাড়ার সাথে সাথে চলে আসুন, ভিজিট করুন, যেমন মাল সেম মালই কিন্তু আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই কিন্তু।
ওকে।
ডিজাইনে বোঝা যাচ্ছে কিন্তু বোতামে কাজ করা হয়েছে। এগুলো আপনার একশো নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে চলে আসবে কিন্তু। নেক্সট বাংলাদেশি প্রিন্টের উপরে যাচ্ছে কিন্তু এটা।
বাংলাদেশি প্রিন্টের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ,
একশো পঁয়ত্রিশ থেকে শুরু।
একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু রয়েছে কিন্তু দাদা।
আচ্ছা,
কেউ যদি মনে করে যে বাংলাদেশি প্রিন্ট পছন্দ হচ্ছে না অন্য প্রিন্ট নেবে, সেটা কিন্তু নিতে পারবেন কিন্তু, কোনো অসুবিধা নেই কিন্তু
প্রত্যেকটাই bundle by chart.
Bangladeshi প্রিন্টের উপর।
হুম নেক্সট।
নেক্সট টাকা কাছে দেখুন, আর রেডিমেড থেকে শুরু করে এগুলো সব রকমের কিন্তু মাল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে কিন্তু। নেক্সট পার্ট আমরা করবো শাড়ির উপরে।
হুম
দেখুন এটা যাচ্ছে, চারটে চার রকমের কালার চলে আসছে কিন্তু। দেখুন এগুলো আপনার একশো পঞ্চান্ন ষাট টাকা থেকে শুরু রয়েছে কিন্তু, এগুলো একশো পঞ্চান্ন ষাট টাকা থেকে শুরু রয়েছে কিন্তু।
আচ্ছা,
নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখুন
এটাও গোলগলার মধ্যে থাকছে।
এটা গোল গলার উপর থাকছে কিন্তু। গোল গলার গোল গলা কিন্তু অনেকে চায়, কিন্তু অনেকে বাজেট থাকে না, অনেকে বলে গোল গলার মধ্যে কম রেঞ্জের মধ্যে মাল দেখাও, তাদের জন্য কিন্তু রাখতে হয় কিন্তু ডিজাইনও রাখতে হয়, সব রকম মালই রাখতে হয় কিন্তু, সব রকমের কাস্টমারই থাকে, লো থেকে হাই সব রকমের কাস্টমার কিন্তু আমাদের থাকে কিন্তু।
হুম হুম
দেখুন এটা যাচ্ছে কিন্তু চারটে কালার চলে আসছে কিন্তু, চারটে কালার চলে আসবে।
আচ্ছা, হুম হুম
এগুলো একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু রয়েছে কিন্তু। ও নেক্সট আগে দেখাচ্ছে দেখুন বোতামের উপর যাচ্ছে কিন্তু। এটা
আচ্ছা,
প্রিন্টের কিন্তু অভাব নেই, প্রত্যেকটা মালে কিন্তু অনেক অনেক প্রিন্ট আছে। আপনি আসবেন, যদি না আসতে পারেন ভিডিও কলে ফ্যাসিলিটি ফ্যাসিলিটি আছে, ভিডিও কলের মাধ্যমে কিনতে পারবেন। আর কেউ যদি মনে করে যে আপনি আসতে পারছি না, ভিডিও কল করবেন। আর কেউ যদি মনে করে উত্তরবঙ্গ সাইড থেকে আসবেন, সেক্ষেত্রে আপনি কলকাতার বাস ধরবেন, বাস ধরে গোবিন্দপুর বাজার নামবেন, কৃষ্ণনগর পার করতে আসতে হবে কিন্তু।
হুম
আর কেউ যদি মনে করে কলকাতা সাইড থেকে আসবেন, হাওড়া থেকে শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, লাস্ট হবে শান্তিপুর, শান্তিপুর নামে কল করবেন, আমরা গাইড করবো। আর মন্ডল নামে অনেক দোকান আছে, কোনো টোটোওয়ালার চক্করে পড়বেন না, কোনো দালালের চক্করে পড়বেন না, সে তাহলে কিন্তু আপনি আমার দোকানে ভিজিট করতে পারবেন না।
হুম হুম
যদি আমাকে কন্ট্যাক্ট করে আসেন কিন্তু আপনি সঠিক জায়গায় কিন্তু আসতে পারবেন।
আচ্ছা, পুরো ফোন করে আসতে হবে।
হ্যাঁ, ফোন করে আসুন, কোনো অসুবিধা হবে না, কোনো আপনার বিভ্রান্ত হবে না, কোনো মিসগাইড আপনি হবেন না কিন্তু। এরকম এটা শুরু হচ্ছে কিন্তু একশো পঞ্চান্ন টাকা থেকে। নেক্সট একটা বাটিক উপরে যাচ্ছে কিন্তু, দেখুন মোম বাটিক, এগুলো আপনার একশো পঁচাত্তর আশি টাকা থেকে শুরু রয়েছে কিন্তু। সাইজটা লেন্থটা দেখুন, পিওর মোমবাটিক,
পিওর পিওর মোমবাটিক না? হুম হুম
চারটে কিন্তু কালার চলে আসছে কিন্তু। এস জে বিজনেসে আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন, সেগুলো থেকে আসতে পারেন, কোনো অসুবিধা নেই কিন্তু। কেউ যদি মনে করে যে এই প্রিন্টটা একশো পিস নেবেন, একশো পিস কিন্তু দেওয়া যাবে কিন্তু, কোনো অসুবিধা নেই। নেক্সট আরেকটা দেখাচ্ছি দেখুন, দেখুন আরেকটা দেখাচ্ছি অ্যালান কালারের মধ্যে, দেখুন চারটে কালার চলে আসছে কিন্তু, চারটে কালার চলে আসে।
অ্যালান গলার মধ্যে। আচ্ছা,
কেউ যদি মনে করে এই প্রিন্ট পছন্দ হচ্ছে অন্য প্রিন্ট, সেটা কিন্তু নিতে পারবো কিন্তু।
হাজার রকমের পিন রয়েছে স্যার।
হাজার রকমের প্রিন্ট আছে, আপনি আসবেন, দেখবেন, শুনবেন, তারপর কেনাকাটি করবেন। যদি ভালো লাগে কেনাকাটি করবেন, নাহলে আরও দোকানে শান্তিপুরে সে দোকান সব দোকান থেকে কেনাকাটি করবেন, কোনো অসুবিধা নেই কিন্তু। দেখুন এটা হচ্ছে একশো পনেরো টাকার মধ্যে আমাদের ব্রাশ মাল শুরু রয়েছে কিন্তু।
হুম, ব্রাশের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, একশো পনেরো টাকা থেকে শুরু রয়েছে কিন্তু, মাত্র একশো পনেরো টাকা দিয়ে শুরু রয়েছে কিন্তু।
আচ্ছা,
একশো পনেরো টাকা মানে দাম কমটা ভাববেন না যে কোয়ালিটি খারাপ হবে, আসবেন, দেখবেন, তারপরেই কেনাকাটি করবেন।
হুম
চারটে ছ রকম ডিজাইন,
এই দেখুন এটা যাচ্ছে কিন্তু,
দু রকম ডিজাইন।
আচ্ছা,
দুটো ডিজাইন পাবেন কিন্তু এই মালটার উপরে, দুটো প্রিন্টের মধ্যে যাচ্ছে কিন্তু, এবং সাইডে কিন্তু পকেট রয়েছে কিন্তু, যাচ্ছে কিন্তু এটা।
মানে দুটো প্রিন্টের মধ্যে যাচ্ছে। আচ্ছা, হুম হুম হুম
এটা আমার আমার কাছে শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা থেকে।
হুম অনলি একশো সত্তর।
দেখুন অনলি একশো সত্তর টাকা থেকে।
আচ্ছা,
কাস্টমারের উদ্দেশ্যে বলবো একবার হলো ভিজিট করুন, ভিজিট করলে বোঝা। আর একটা ভিডিও সব রকম কালেকশন তুলে ধরা পসিবল হয় না, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে, নাহলে কিন্তু ভিডিও কল বুক করে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন কিন্তু। আর কাস্টমারের উদ্দেশ্যে বলবো একটি একটা ভিডিওতে সব দেখানো পসিবল হয় না, সেক্ষেত্রে আসুন ভিজিট করুন। আর আমাদের শপে কিন্তু নাইটি ছাড়া কিন্তু অল ভ্যারাইটিস কিন্তু পাওয়া যায়, পাঞ্জাবি থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে রেডিমেড থেকে শুরু করে অল ভ্যারাইটিস কিন্তু আমাদের শপে কিন্তু পেয়ে যাবেন কিন্তু আপনারা, ব্লাউজ থেকে শুরু করে সব কিছু পাবেন কিন্তু। একবার ভিজিট করুন, আমার শপে ভিজিট করলে অন্য শপে আপনার যেতে হবে। এমন এমন ভিডিও দেখে দেখেন আপনার নাইটি শুধু অনলি ফর নাইটি, আপনার শাড়ির জন্য আরেক জায়গায় আপনার করি কেন আপনার টোটো করে বা অটো ধরে কিন্তু যেতে হয় কিন্তু। আর আমার শপে ভিজিট করলে কিন্তু আপনার অন্য শপে আর যেতে হবে না, একই চালের তলে একই কস্টিংয়ে কিন্তু আপনি মানে কুড়ি টাকা ভাড়ায় কিন্তু আপনি সব মাল ক্যারিং করে নিয়ে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই কিন্তু।
মানে একই ছাদের তলায় সব ভ্যারাইটি।
সেক্ষেত্রে বলবো একবার হলো মন্ডল সাইজে ভিজিট করুন। আমাদের সবটা নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, আপনার শিয়ালদাতে শান্তিপুর লোকাল হলো লাস্ট অফিস শান্তিপুর, শান্তিপুর নেমে কল করবেন, গাইড করে নেবো। আর কেউ যদি মনে করে মুর্শিদাবাদ থেকে আসবেন, কলকাতার বাস ধরবেন, দু থেকে আড়াই ঘন্টা লাগবে, গোবিন্দপুর বাজার নামবেন, নেমে ফোন করবেন, গাইড করে নেবো। আর কোনো দালাল চক্করে পড়বেন না, কোনো ধাপ্পাবাজিতে পড়বেন না, পড়লে কিন্তু আপনি আমার দোকানে কিন্তু ভিজিট করতে পারবেন না কিন্তু। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।